না, তখন সমস্যা আছে তোমারও আমারও।
আমার সমস্যা নাই,
কেন আমার কি?
তোমারই সমস্যা। আমি তো আজ থেকে 15 দিন আগে করছি, তোমার তো এটা একবারে মানে শুকায় গেছে।
বের হয় বের হয়।
বের হয় না? ওই দিন বাইরে ছিল
কোন দিন?
যেদিন দিলাম তোমাকে,
হ্যাঁ।
তাই না?
মানে তোমাদের মতো তো গাঢ় বের হয় না, পানির মতো, বুঝছো? সাদা সাদা বের।
তাই।
ওই জন্য বুঝতে পারো না।
হ্যালো, ভিতরে কি রঙের পড়তো?
আচ্ছা বলছি খৈনিটা বলছি।
খয়েরি।
হুম।
কালারটা ভালো আছে, খারাপ না।
বলো,
খয়েরি না।
কি হয়েছে?
শরীরটা একটু গরম।
হ্যাঁ, আমাকে গরম হচ্ছে না, আমার গায়ে জ্বর,
জ্বর না? জ্বর আমার তো জ্বর উঠলে, জ্বর আসলে আরো পাওয়ার থেকে বেশি।
আমার গাটা গরম, ওই জন্য ঠান্ডা লাগতেছে। কেতা টাকা নেই জানো রাত্রেবেলা।
কথার ভিতরে আমাকে নিয়ে না মা।
নিয়ে নেবো তোমাকে।
হম।
নিয়ে নিলে তো তুমি দুষ্টুমি করবা।
দুষ্টুমি করার জন্য তো যাবো।
নেবো না।
দিব তোমার একটু শরীরটা গরম না ঠান্ডা করে?
আমার গরম, আমার শরীরটা ঠান্ডা।
ও তাহলে গরম করে দিব।
ভালো। এটা করে রান্না করছো আজকে?
ওই কালকের তরকারি আছে, করলেই আছে, আর লাগবে না।
বাসায় ফোন দিয়েছিল?
হুম।
ভালো আছো ভাই?
হুম।
কি করতেছ এখন?
ঠিক আছে।
খাওয়া দাওয়া কখন?
করিনি, করবো, কারেন্ট নাই তো।
ম্যাডামকে মিস করতেছ
মিস মিস তো করবে, মিস করবো না।
তাই নাকি?
হুম,
নিয়ে যাও এখন।
আনবো। ম্যাডাম আজকে কেন জানি ম্যাডামের থেকে তোমাকে বেশি মিস করতেছি, এই জন্য ফোন দিলাম।
তাই নাকি? কেন?
হুম। কি জানি।
ভালো না তো আজকে, আমার মন ভালো না।
নাকি?
মাথা ব্যথা করতেছে।
হুম,
মাথা ব্যথা করতেছে।
টিপে দেবো? তাই তেল দিয়ে না এমনি?
তেল দিয়ে তো ভালো হবে।
কি তেল দাও?
হুম, আমি মাথায় তেলই দিই।
কি তেল দাও? নবরত্ন কদুর তেল দুইটাই দেই। এখন মাথা খুব অতিরিক্ত ব্যথা করে তখন নবরত্নটা দিই, আর হালকা ভাবে কদুর তেলটা ইউজ করি। হুম,
আমি তেল ইউজ করি না।
মেয়ে মানুষ করতে হয়। কে কথা বলতে যায়?
পাশের রুমে।
তাই
ওই সময় কোন তেল ইউজ করো?
কোন সময়?
ওই সময়।
ওই সময় কোনো তেল ইউজ করতে হয় না, নিজের যত বের হয় ওগুলো সামলার সময় নাই।
ও, তোমার তো বেশ বেশি, তাই না?
নিজের যত বের হয় ওগুলোই সামলার সময় নেই, ওলাই মুছে ফেলা লাগে।
তাই না?
তে
তোমার ফি এত বেশি কেন? কই, আমারটা তো যখন করি কোনো কিছুই বাইরে না বাল।
কেমনে খাবো? না বের হলে তো পরে মজা নাই।
ওইটাই তো পিছলা হয় না, মজা লাগে না।
হুম, পড়লে তো ওই যে বের হলো তখন তো স্লিপ করে, তখন লাগে কম।
মজাও লাগে বেশি।
তা কেন একবারও বের হয় না?
কই, আমি তো করার সময় দেখি না বাইরে হয়।
অবাহ, বের হয় বুঝতে পারো না তাই।
কি জানি বুঝতে পারবো না, কারণ আমারটা ঢুকতেছে বাইরে হচ্ছে, আমি বুঝতে পারবো না।
আমার অনেকবার বের হয়।
তাই না? তাহলে তোমাকে করতে মজা হবে খুব।
হুম, হোক, তোমার কি?
যাই হোক বলতেছি, তোমাকে করতে খুব মজা হবে।
ওটা ভাবে আমার মাথাটা পাতলা হোক, বের হয় না আমার, কিচ্ছু বের হয় না।
না সত্যি তোমাকে করতে অনেক মজা হবে শালার।
বিয়ে করলে জীবনে অনেক সুখী হতাম আমরা, তাই না?
হম,
আর কিছু থাকতো না কোনো কিছু।
না, তোমারও চাহিদা বেশি, আমারও চাহিদা বেশি। খাইতাম আর করতাম আর ঘুমাইতাম। ও সত্যি।
এখন যদি এরকম হয় তাহলে প্রথম প্রথম আমার কিরকম ছিল?
ও, এগুলো মনে পড়লে তো আমার শরীরটা শিউরে যাচ্ছে।
প্রথম প্রথম খুব ছিল আমার, মানে আমার হইতো না, আমার খুব রাগ হতো। ওরা আমি বলতে পারতাম না, কিন্তু কেমন কেমন হইতো বুঝছো? বলতে পারতাম না যে আমার হয়নি, কিন্তু কেমন কেমন যেন হইতো।
তাই।
হ্যাঁ, ও কোনো দিনও বলতে পারবে না যে ও আমাকে হারাইতে পারছে।
আমার পাল্লায় পড়তো তাহলে বুঝতা।
ও খালি একদিন বলছে যে তোমাকে নেশাখোরের সাথে বিয়ে দিতে হলো। আমি বললাম কেন? কয় তাহলেই বুঝতে পারতা কি জিনিস। কয় কেন?
হুম।
কয় হ্যাঁ, আমার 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 দিয়ে তো হয় না, না ওগুলো না ঘন্টার পর ঘন্টা করতে তাহলে বুঝতে পারবে এটা কেমন লাগে।
হুম।
ও ঘন্টার পর ঘন্টা কেন করবে? করার মধ্যে সিস্টেম আছে,
আরে আমার পাল্লায় পড়তো দেখা 10 মিনিট করলেই তোমার মাথা নষ্ট হয়ে যেত।
ফিলিংস। এই শোনো, ঘন্টার পর ঘন্টা করলেও যেটা, 5 মিনিট করলেও সেটা সেটা নয়, তার মধ্যে ফিলিংস থাকতে হবে দুজনকার।
বলো। হুম হুম।
এটা আমার তো এটাই মনে হয়।
আমার কাছে তো এটাই মনে হয়, খালি মেলায় দিয়ে শুয়ে থাকলে হবে, ফিলিং থাকতে হবে।
খালি তাড়াতাড়ি তোমার আওয়াজ হয়, বুঝলে না?
আমার তো এমনি নর্মালি 10-15 মিনিট 20 মিনিটে আউটই হয় না।
তাই নাকি?
আমি আমি নিজেই হাঁপসে যাই, কিন্তু মাল আউট হয় না।
ওটা ওটা হলো নিজের উপর, বুঝছো? তুমি বের করো না তাই বের হয় না। তুমি যদি বের করতে মনোযোগী হতো তাহলে বের হতো। আর নিজের উপর আমি যেটুকু জানি।
তাই না?
হ্যাঁ,
হুম,
তাকাই থাকবা, তখন করবা ওর দিকে চোখে চোখে তাকাও, চোখে চোখে তাকাবা।
যতই টাকা লাগে। তাই না?
হুম, কথা বলবো না, তাকায় থাকবা।
তাকায় থাকি, দুধ দুধ টিপতে থাকি, তো তবু তো বাইরে হয় না।
কথা বল কি হলো তোমার, কথা বলবো না।
তাই।
কথা বললে অনেকক্ষণ হয়, কথা না বললে তাড়াতাড়ি হয়। আর যত তাকায় থাকবে তত আকর্ষিত হবে, তত তাড়াতাড়ি বেরোবে।
তাই।
আর দুধ দিব কেন? মারতে পারতো আছে
আর ওইটা না টিপলে তো আমি শান্তি পাই না।
সে
হ্যাঁ, তুমি তুমি ওই দিন বুঝতে পারো না আমার দুধের প্রতি কত নেশা।
পচা।
তুমি ওই দিন আমসা করে বুঝতে পারো না দুধের প্রতি কত নেশা আমার। আমার কয়বার হাত দিয়ে,
জোর করে সরাই, জোর করে সরাই দিচ্ছি তাও
হ্যাঁ, আমার খুব নেশা দুধের প্রতি।
আগের মতো তো নাই আমার, তাও।
আরে তোমার দুধ যে দুই হাত দিয়ে ধরলে কি মজা।
পচা কথা বলে।
আমি তোমার বোধায় হাত দিলাম এবার, বুঝছো?
হুম,
তোমার বোধায় কেন ব্যস্ত? আচ্ছা
ব্যস্ত না,
আচ্ছা ঠিক আছে।
যে মাইন্ডে কথা বলেছিলাম তো অন্যরকম ফিল চলে আসবে, বুঝলো না?
মুডটা নষ্ট হয়ে গেল না?
না, তখন সমস্যা আছে তোমারও আমারও।
আমার সমস্যা নাই,
কেন আমার কি?
তোমারই সমস্যা। আমি তো আজ থেকে 15 দিন আগে করছি, তোমার তো এটা একবারে শুকায় গেছে।
বের হয়, বের হয়।
বের হয় না?
হুম,
ওই দিন বাইরে ছিল
কোন দিন?
যেদিন দিলাম তোমাকে,
হ্যাঁ।
তাই না?
মানে তোমাদের মতো তো গাঢ় বের হয় না, পানির মতো, বুঝছো? সাদা সাদা।
তাই।
ওই জন্য বুঝতে পারো না। আর বের হয় আমার অতি।
আচ্ছা আমাকে একটা কথা বলবা?
কি?
ওই দিন কি তোমার মন চায়নি?
না, মন চায়নি, এটা সত্য, মন চায়নি, কিন্তু মানে আমি তোমার জন্যই শুধু এই জিনিসটা করছি, এটা আমার জন্য আমি করিনি।
তাই তাই।
তুমি কষ্ট পাইতা, এটা সত্য। আর তোমার প্রতি একটা টান আমার আছেই, এটা সত্য।
তাই
ভালোবাসি না ঠিক, টান আছে।
ভালোবাসো না?
না,
তাই।
কেমন ভালোবাসি? ভালোবাসলে কি ছাড়ে দিতাম?
হম।